পিন্টারেস্টে মার্কেটিং করার জন্য লাগবে হচ্ছে বিজনেস অ্যাকাউন্ট। আমাদের কি সবার বিজনেস অ্যাকাউন্ট আছে? গুড। খালি মিলাবেন কোন কোন জায়গায় ভুল আছে, কোন কোন জায়গায় ঠিক আছে আপনাদের। ওকে, এরপরে সর্বপ্রথম যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনার যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটটা আগে বের করবেন, সেই ওয়েবসাইটে কোন কোন পোস্টে পিন করবেন। ওকে, এখন ধরেন এখানে আপনি এই একটা পোস্টের পিন করবেন, ঠিক আছে। এখানে how to change light bulb in high chandelier. এখন এইটা আমি মার্কেটিং করব, পিন করব, এই লিঙ্ক দিব কয়টা, মানে এইটার কয়টা পিন করব আমি, আমার একটা এস্টিমেট আছে না, কয়টা করতে চান আপনি, কয়টা করতে চান বলেন, দশটা বিশটা যে কয়টাই হোক আপনি ওইটা সিমিলার কিছু কিওয়ার্ড নেবেন, ঠিক আছে। রাইট অ্যাবাউট এটা, ঠিক আছে। ওকে, আমি বিশটা পিন করব ধরে নিলাম আর কি। এখন নাম্বার ওয়ান, যদি আমি একটা একটা এখন যদি পিন করতে চাই তাহলে আমার আগে কি করতে হবে বলেন তো? একটা পিন শেষ করতে হবে, তারপর তার একটা পিন, তাই না? এখন সেই ক্ষেত্রে create pin for ad, create pin, এখানে অ্যাড বা ক্রিয়েট পিন আপনি যে কোনোটাই করতে পারেন। আমরা একটু অ্যাডেরটা দেখে আসি। আপনি অ্যাডেরটা দিলে যে অ্যাড হয়ে যাবে এরকমটা কিন্তু না, কথাটা বোঝেন নাই? এখন এখানে আপনার যেই বোর্ড, তাহলে এখানে বোর্ডটা কি আপনার, ওই বোর্ডটা দিবেন। যদি বোর্ড থাকে তাহলে তো আছেই, যদি না থাকে তাহলে তো বাদ, ঠিক আছে। না থাকলে বানায় নেবেন, আর থাকলে এই বোর্ডটা দিবেন। এই বোর্ডটা কিসের মধ্যে যাবে বলেন তো? আউটডোর লাইট, এরকম একটা বোর্ড। এখন এরপরে এখানে টাইটেল, আমি এখন কোন পিনটা করব, এই পিনটা করব, তাই না? আমার টাইটেল ছিল তো কিন্তু এইটা, আমি এই টাইটেল থেকে কোথায় চলে গেলাম, টাইটেল কিছু বানাই নিলাম যে এই কিওয়ার্ডে বানাবো। এখন changing light bulb in high chandelier, এইটা হচ্ছে আমার একটা বিষয়। এখন ডাব্লিউ রাইট, এখানে কি লাগবে আমার, পিন্টারেস্ট পিন অ্যাবাউট, ঠিক আছে। Pinterest pin A B A about for,
কত হোয়াটসঅ্যাপ?
এখানে পিন ডিসক্রিপশন লিখলেও আসতো, ঠিক আছে।
হ্যাঁ।
এখন এই কল টু অ্যাকশনে কি করবেন, এখানে আমরা এই লিঙ্কটা দিব, কি করব, লিঙ্কটা দিব, ঠিক আছে। এখানে আমি দেখাচ্ছি একটু। আচ্ছা, ইমেজটা আমরা দিব হচ্ছে এইটার উপরে। ইমেজের ব্যাপার হচ্ছে কি, মাঝে মধ্যে ইমেজ ডিজাইন করে দিবেন, মাঝে মধ্যে ইমেজ শুধু ইমেজ দিয়ে দিবেন, মাঝে মধ্যে ইমেজ ভিডিও দিবেন, ঠিক আছে। আচ্ছা, পিন্টারেস্ট পিন, হ্যাঁ, এই হচ্ছে সাইজ অটোমেটিক নিয়ে নিল। এখন এখানে দেখেন আমরা পিকচার না খুঁজে কি খুঁজবো, ভিডিও খুঁজবো, ঠিক আছে। এটা তো হচ্ছে না। এখানে এখানে ভার্টিক্যাল দিয়ে দিবেন, এই শোনেন, এখানে এখানে ভার্টিক্যাল দিয়ে দিলে আপনার এই লম্বাগুলাই দিবে খুঁজে। হ্যাঁ হ্যাঁ, এটা আউটডোরের না, আমাদের আউটডোর। আচ্ছা, আউটডোরের হলে আউটডোরের একটা লাইট আপনার এখান থেকে একটা দিয়ে দিবেন। আপনার সিলেকশনটা ভালো করবেন, কারণ এখানে আমি তো একটা দিয়ে দিচ্ছি জাস্ট আপনাদের দেখানোর জন্য। হ্যাঁ, ধরেন আমি এটাই দিয়ে দিচ্ছি আপনাদের জাস্ট একটু দেখাই। আচ্ছা, এখন এই ভিডিওটা আপনি ডাউনলোড করবেন, ওকে, এমপি ফোর আছে, এমপি ফোরই থাকুক। এখন দেখেন এটা পিন করলে আপনার পিন্টারেস্টের ভিডিও রিচ করে ভালো, পিন পিকচারও রিচ করে ভালো। আপনার পিন্টারেস্টে সব দিয়ে আপনার প্রোফাইল সাজাইতে হবে। পিন থাকবে, মানে ইমেজ থাকবে, আবার ইমেজ থাকলেও কিছু ইমেজ ডিজাইন চেঞ্জ থাকবে, আমি দেখাচ্ছি। ধরেন এটা ডাউনলোড হচ্ছে, ডাউনলোড শেষ হোক ততক্ষণ আমি ইয়াটা নিয়ে আসি, টাইটেলগুলো নিয়ে আসি। ওই পিন ডিসক্রিপশন লিখলে হবে, right pin description, right Pinterest pin description, ঠিক আছে। তাহলে একটা ইয়া দিয়ে আপনি অলট্যাগের এখানে আপনি দিয়ে দিতে পারেন কল টু অ্যাকশন কোনটা দিয়ে সার্চ করলে ভালো হয়, অথবা এই যে আপনার হ্যাশট্যাগুলো দিয়ে দিতে পারেন, লিঙ্কটা দিয়ে দিতে পারেন।
এরপরে আপনার পিনের ভিডিওটা দিতে পারেন। আচ্ছা, এটা ইমেজ ফরম্যাটে পিন দেওয়া তো, এটা ইমেজ নিবে, এই নিবে না। এখানে ইমেজ দেখেন, আমি যদি ইমেজ সার্চ করি, এটা ভিডিও ফরম্যাট, ওইখানে ইমেজ দেওয়া, ভিডিওটা আমি দেখাচ্ছি। আচ্ছা, এখন ধরেন কিছু সময় আছে ফ্রেশ একটা ছবি দিয়ে দিলেন, আবার কিছু সময় আছে আপনি ধরেন এইখান থেকে কি করবেন, এর একটাই নিলেন, ঠিক আছে, নেয়ার পরে আপনার এখানে ধরেন একটাই করলেন, করে আপনার যে কিওয়ার্ড আছে অথবা চ্যান্ডেলার, যেমন প্রোডাক্টের ডিজাইন করা পারেন না আপনারা, ওরকম মনে করেন মাঝে মধ্যে একটু প্রোডাক্ট টাইপের একটু ডিজাইন করে দিবেন, ঠিক আছে, মানে একটু কোয়ালিটি বাড়ানোর জন্য, যেন মানে এই ছবির চাইতে লেখাও জানি মাঝে মধ্যে চোখে আসে, সবসময় তা না, মাঝে মধ্যে। এখন দেখেন এটা জাস্ট খালি পাবলিশ দিবেন। এখন আমরা যদি যাই, আমরা যে পিনটা করলাম, এই যে পিনটা করছি না আমরা, এখন দেখেন সিমিলার সব পিকচার আসছে না, আপনার পিকচারই পিকচারের র্যাঙ্ক করায়। আপনি যে পিকচারটা দিবেন ওই রিলেটেড পিকচারগুলো দেখবেন যে আশেপাশে পাচ্ছেন। আবার এরা যখন পোস্ট করবো বা কোনো ভিজিটর যখন দেখতে আসবো, তার ভিতরে আবার এইটা আপনারটা যাবে। এনে পাঁচ ছয়টা আছে, হয়তো এটার মধ্যে এই লেখাটার কারণে একটু আকর্ষণীয় হতে পারে, অনেক সময় ভিডিওর কারণে আকর্ষণ হতে পারে। আপনার পিনের মধ্যে আপনি টার্গেট নিচ্ছেন হচ্ছে এই লিঙ্কটা ঢোকায় দিবেন, যে এই লিঙ্কে যে ক্লিক করবে, এই যে লিঙ্কটা, এখন এই লিঙ্কে ক্লিক করে যে লোকটা আসতে চাইবে, সে কেন আসতে চাইবে? অবশ্যই আপনার এই ইমেজের মধ্যে যে এনাফ তথ্য দেওয়া আছে বা আপনার এই ডিসক্রিপশন যেটা দেওয়া আছে, এটা পারফেক্টলি একটা ডিসক্রিপশন দেওয়া আছে, এই বিষয়টা কি আপনারা বুঝতে পারছেন? হ্যাঁ, তাহলে এই ডিসক্রিপশন, তারপরে আপনার এই টাইটেল, এই দুইটা জিনিস কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। ইমেজটা সাজানো সুন্দর করাও কিন্তু ভালো একটা ইম্পর্টেন্ট। কথাটা কি বুঝতে পারছেন আপনি? তাহলে রেগুলার আপনি ইমেজকে সুন্দর করে লেখা বা লেখা ছাড়া ভিডিও দিয়ে অথবা ইয়া সহ যেভাবে পারেন আপনি এটা করে যাবেন। কথাটা কি বুঝতে পারছেন আপনি?
ওয়েবসাইট ক্লেম করা থাকলে যে কোনো পোস্ট নেয় বা যে কোনো স্যার এইখানে ফিচার বেশি পাওয়া যায়, সুবিধা বেশি পাওয়া যায়। আর যেহেতু এটা ওয়েবসাইট ক্লেম করা নাই, টেস্ট করার জন্যে এই সাইডে Pinterest সব কিছু আপনি পাবেন না। আর আপনাদের তো ওয়েবসাইট দিয়ে সবটাই ভেরিফাই করা, তাই না? সবগুলো ক্লেম করা ছিল না? Pinterest অ্যাকাউন্টে ঢুকেন দেখি আপনাদের, আমি কি আপনাদের বুঝাইতে পারছি? না হলে বলেন, এই ভিডিওর এই রেকর্ডের মধ্যে আমি বলে দিচ্ছি আপনাদের কি কি প্রশ্ন আছে। কোনো কোশ্চেন আছে আপনাদের?